পেনসিলভেনিয়ার সেনেট নির্বাচনে ভোট পুনর্গণনা চলছে। কয়েকটি কাউন্টিতে প্রথম ধাপের পুনর্গণনা শেষে রিপাবলিকান প্রার্থী Dave McCormick ডেমোক্রেটিক প্রার্থী ও বর্তমান সেনেটর বব কেসির চেয়ে 0.24% ভোটে এগিয়ে আছেন। বাক্স ও এলেগেনি কাউন্টিতে এখনও গণনা চলছে। আগামী মঙ্গলবারের মধ্যে ফলাফল পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন স্টেটের secretary of state Al Smith.
পেনসিলভেনিয়ার বেশ কয়েকটি কাউন্টিতে সেনেট নির্বাচনের ভোট প্রথম দফায় পুনর্গণনা শেষ হওয়ার পর রিপাবলিকান প্রার্থী Dave McCormick দাবি করছেন, ডেমোক্রেটিক সেনেটর Bob Casey মাত্র 4টি আসনে জয় পেয়েছেন। এই মুহূর্তে সেনেটর কেইসির চেয়ে ম্যাককর্মিক 16,000-এর বেশি ভোটে এগিয়ে আছেন। Philadelphia city commissioner Seth Bluestein বলেন, ভোট গণনার ক্ষেত্রে তারা অত্যন্ত সতর্ক রয়েছেন। এদিকে বাক্স কাউন্টিতে কাউন্টি কমিশনারের বিরুদ্ধে নির্বাচনী আইন ভঙ্গের অভিযোগ তুলেছেন স্থানীয় ভোটাররা। তাদের দাবি, কমিশনার তারিখ ছাড়া কিংবা ভুল তারিখ দেওয়া ব্যালটও গণনা করেছেন। ভুল স্বীকার করে ক্ষমা চেয়েও পার পাননি কমিশনার ডায়াস এলিন মার্সেগলিয়া। তার পদত্যাগ দাবি করছেন ভোটাররা। তারিখ ছাড়া এবং ভুল তারিখ দেওয়া ব্যালট গণনার পক্ষে ভোট দিয়ে তৈরি করা বিতর্ক ঢাকতে নিজের পক্ষে সাফাই গাইতে গিয়ে কমিশনার মার্সেগলিয়া বলেন, মানুষ তো অহরহ আইন ভাঙছে। পরে অবশ্য এমন মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন তিনি। তার কথার পরিপ্রেক্ষিতে বাক্স কাউন্টি রিপাবলিকান কমিটির চেয়ার প্যাট পপরিক বলেন, তিনি আইন পছন্দ না করলে তাকে কেউ সেটি অনুসরণ করতে বলেননি। সেথ ব্লুস্টিন জানান, সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুসরণ করে তারিখ ছাড়া বা ভুল তারিখ সহ ডাকে আসা ব্যালটগুলোর গণনা না করার সিদ্ধান্ত নিয়েছে ইলেকশন বোর্ড। অ্যালেগেনি কাউন্টিতেও চলছে ভোট পুনর্গণনার কার্যক্রম। কাউন্টি কর্তৃপক্ষের কাছে এই প্রক্রিয়া শেষ করতে আগামী মঙ্গলবার পর্যন্ত সময় আছে। তবে কাউন্টির election division manager David Voy জানান, নির্ধারিত সময়ের আগেই তাদের কাজ শেষ হয়ে যাবে। পেনসিলভেনিয়ার সেক্রেটারি অব স্টেট অল স্মিথ বলছেন, অ্যালেগেনি কাউন্টি কর্তৃপক্ষ বরাবরই ভালো নির্বাচন আয়োজন করে থাকে। তিনি নিশ্চিত করেন, নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কাউন্টি কর্তৃপক্ষ ফলাফল দিতে সক্ষম হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।